বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিক কথার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিক কথার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আঙ্গুর দেশে আঙ্গুর দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজন একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান বলদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এসব বিদা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আঙ্গুর দেশে আঙ্গুর দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 কালুর কণ্ঠ, যুগান্তর, ইনকিলাব, প্রথম আলো, আগের মতন পত্রিকা সব চলে না আর ভালো। ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে, উদয় কেন টাকা দিয়া পেপার কিনবো মিছে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতন কইরা তারপর খবর প্রচার করি। সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি চলছি চলবো নড়বো না এক চুল। ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না। আঙ্গুর দেশে ফেসবুক আছে, আমরা বলদ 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 না।